আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, দেখবে সুন্দর সুন্দর গ্রামের মানুষের কাজ করার দৃশ্য।
ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবা, তারপর বেল আইকনটি বাজিয়ে দেবা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে লাইক, শেয়ার, ফলো, কমেন্ট করতে ভুলবে না।
গ্রামে এক একটা মানুষের এক এক রকম দৃশ্য দেখছো, কত সুন্দর মেয়েটা গ্রামের। এই সুন্দর সুন্দর মেয়েরাও এইসবগুলো বানাতে পারে, বাঁশ দিয়ে কি জানি বানাচ্ছে। তারপরে আবার পাশে হরিণ, এরা হরিণও পালা শুরু করছে। বিড়ালের বাচ্চাগুলো কি বাধ্য বিড়ালের মতন কি সুন্দর করে খানা খাচ্ছে। এদিক দিয়ে বানরগুলো তো গাছের মাঝে লাফালাফি করতেছে।
আর হরিণটা তো ওর পানি খাওয়ার দিকে তাকিয়ে আছে, মানে ওরও মনে চাচ্ছে গ্লাস দিয়ে পানি খেতে।
আবার দেখো এখানে সেই মেয়েটা কি সুন্দর ভাত খাচ্ছে, পাশে হরিণ ঘাস খাচ্ছে। আসলে হরিণ কি ঘাস খায় আমি কিন্তু জানি না। হরিণ মূলত কি খায় তোমরা যদি সেটা জানো তাহলে কমেন্টে জানাবা। গ্রামের মেয়ে হলে কি হবে, কি সুন্দর, কত সুন্দর মাথায় হিজাব দিয়ে ঘুমাচ্ছে। গ্রাম মানে একটা শান্তির জায়গা, যেখানে শহরের কোলাহল নাই, আর সেজন্য আমার কাছে গ্রামটাই বেশি ভালো লাগে। আমি গ্রামকে বেশি প্রাধান্য দিই। আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন।